প্রিয় ছাত্রছাত্রী, আজ আমি আলোচনা করব বৈশেষিক দর্শন। এবছর যারা একাদশ শ্রেণীতে পরীক্ষা দেবে, অর্থাৎ একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টারে পরীক্ষা দেবে, তোমাদের জন্য বৈশেষিক দর্শনের গুরুত্বপূর্ণ প্রশ্ন অর্থাৎ সাজেশন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করবে না। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আজকের আলোচনার মধ্যে থেকেই পেয়ে যাবে এবং তোমরা পরীক্ষায় আশা করছি বৈশেষিক দর্শন থেকে যে কোনো প্রশ্ন আসলেই তোমরা তার উত্তর দিয়ে আসবে। ভারতীয় দর্শনে আমাদের যে একটা অধ্যায় নতুন সিলেবাসে দেওয়া হয়েছে তার নাম হলো ভারতীয় দর্শনের বিভিন্ন সম্প্রদায়। ভারতীয় দর্শনে 9টা সম্প্রদায় আছে। 9টা সম্প্রদায়ের মধ্যে বৈশেষিক দর্শন হলো একটা। তো এই বৈশেষিক দর্শন এর গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আজকের আমাদের আলোচ্য বিষয়। আমি প্রশ্নগুলি বলে দেব, আর সঙ্গে তোমাদের যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে বোঝানোর দরকার হলে সেই প্রশ্নগুলিকে বুঝিয়ে দেব। মাত্র কয়েকটি প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে বৈশেষিক দর্শন থেকে। তো চলে আসি আমরা মূল আলোচনায়। বৈশেষিক দর্শনের প্রতিষ্ঠাতা কে? বৈশেষিক দর্শনের প্রতিষ্ঠাতা হলো মহর্ষি কনাদ। মনে রাখবে, বৈশেষিক দর্শনের প্রতিষ্ঠাতা হলো মহর্ষি কনাদ। মহর্ষি কনাদ এর অপর নাম ঔলুক। মহর্ষি কনাদের আর একটা নাম আছে ঔলুক। আমি যেটা ইম্পর্টেন্ট সেটা বলে দেবো। যেমন প্রথম প্রশ্নটা অবশ্যই ইম্পর্টেন্ট হবে, বৈশেষিক দর্শনের প্রতিষ্ঠাতা কে, এটা ইম্পর্টেন্ট লিখবে, স্টার দিয়ে নেবে, মহর্ষি কনাদ। বৈশেষিক দর্শনের অপর নাম ঔলুক্য দর্শন। এগুলিকে আমি সেভাবে গুরুত্ব দিচ্ছি না, তবুও একটু জেনে রাখবে। এবারের প্রশ্নটি গুরুত্বপূর্ণ হবে, বৈশেষিক দর্শনের প্রধান গ্রন্থ কি? বৈশেষিক দর্শনের প্রধান গ্রন্থ হলো বৈশেষিক সূত্র। বৈশেষিক সূত্রের রচয়িতাকে মহর্ষি কনাদ। বৈশেষিক সূত্রের রচয়িতা হলো মহর্ষি কনাদ। বৈশেষিক সূত্রের প্রধান ভাষ্যকার কে? এটা খুবই গুরুত্বপূর্ণ। বৈশেষিক সূত্রের প্রধান ভাষ্যকার কে? আচার্য প্রশস্ত পাদ। আচার্য প্রশস্ত পাদ। আচার্য প্রশস্ত পাদ রচিত যে ভাষ্য তার নাম কি? আচার্য প্রশস্ত পাদ রচিত যে ভাষ্য তার নাম হলো পদার্থ ধর্ম সংগ্রহ। পদার্থ হাইফেন ধর্ম হাইফেন সংগ্রহ, পদার্থ ধর্ম সংগ্রহ। পরের প্রশ্ন, বৈশেষিকগণ কয়টি প্রমাণ স্বীকার করেন? বৈশেষিকগণ দুটি প্রমাণ স্বীকার করেন। কি কি? প্রত্যক্ষ আর অনুমান।
তবে আরেকটা কথা বলা হয়নি, বৈশেষিক সম্প্রদায় কিন্তু আস্তিক। ভারতীয় দর্শনে যে নটা সম্প্রদায়ের কথা বলা হয়েছে সেই নটা সম্প্রদায়ের মধ্যে প্রথম তিনটে চার্বাক, বৌদ্ধ আর জৈন, এই তিনটে হলো নাস্তিক দর্শন সম্প্রদায়। আর বাকি যে ছটা, এই ছটা যেমন ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ, মীমাংসা আর অদ্বৈত বেদান্ত, এই ছটা সম্প্রদায়ই কিন্তু আস্তিক, এরা বেদের প্রামাণ্যে বিশ্বাস করে। তো সেই হিসাবে বৈশেষিক দর্শনও বেদের প্রামাণ্যে বিশ্বাস করে, যে কারণে বৈশেষিক দর্শনকে আস্তিক দর্শন বলা হয়। তাহলে এখানে একটা প্রশ্ন হতে পারে, বৈশেষিক দর্শনকে কি আস্তিক না নাস্তিক দর্শন বলা হয়? বৈশেষিক দর্শনকে আস্তিক দর্শন বলা হয়। এবার বৈশেষিকগণ কয়টি প্রমাণ স্বীকার করেন? বললাম দুটি প্রমাণ স্বীকার করেন, প্রত্যক্ষ আর অনুমান। বৈশেষিক দর্শনে কয়টি পদার্থ স্বীকার করা হয়েছে? এই প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই স্টার দিয়ে রাখবে। বৈশেষিক দর্শনে কয়টি পদার্থ স্বীকার করা হয়েছে? বৈশেষিক দর্শনে 7টি পদার্থ স্বীকার করা হয়েছে। দ্রব্য, গুণ, কর্ম, সামান্য, বিশেষ, সমবায় আর অভাব, এই 7টা পদার্থ স্বীকার করা হয়েছে। বৈশেষিক দর্শনে কটা পদার্থ স্বীকার করা হয়েছে? 7টি পদার্থ স্বীকার করা হয়েছে। এখানে এই প্রশ্নটি আবার ঘুরিয়ে আসতে পারে, বৈশেষিক দর্শনে পদার্থ কয় প্রকার? তখন আবার বলবে 2 প্রকার। বৈশেষিক দর্শনে পদার্থ কয় প্রকার? বলবে 2 প্রকার। কি কি? ভাব পদার্থ আর অভাব পদার্থ। বৈশেষিক দর্শনে পদার্থ কয় প্রকার? 2 প্রকার। কি কি? ভাব পদার্থ আর অভাব পদার্থ। ভাব পদার্থ হলো 6টা। প্রথম 6টা দ্রব্য, গুণ, কর্ম, সামান্য, বিশেষ, সমবায়, এই 6টা হলো ভাব পদার্থ আর একটা হলো অভাব পদার্থ। তাহলে বৈশেষিক দর্শনে কয়টি পদার্থ স্বীকার করা হয়? বলবে 7টি পদার্থ স্বীকার করা হয়। আর যদি বলে বৈশেষিক দর্শনে পদার্থ কয় প্রকার, তাহলে বলবে 2 প্রকার। ভাব পদার্থ হলো 6টি আর অভাব পদার্থ হলো 1টি। বৈশেষিক মতে পদার্থ কি? বৈশেষিক মতে যা জ্ঞানের বিষয় তাকে পদার্থ বলে। বৈশেষিক মতে পদার্থ কি? বৈশেষিক মতে যা জ্ঞানের বিষয়, তার মানে এই যে আমার হাতে যেটা আছে এটা একটা বস্তু, এটাকে তুমি যখন জানবে চক হোল্ডার, তখন এটা বলবে তোমার জ্ঞানের বিষয় হলো চক হোল্ডার, পদার্থ, এটা পদার্থ। এটা কি? বোর্ড। বোর্ডটা কি? জ্ঞানের বিষয়। বোর্ড হলো জ্ঞান, বোর্ড সম্পর্কে আমরা জানি, তাহলে বোর্ড হলো জ্ঞানের বিষয়, এটা হলো পদার্থ, মানে জ্ঞানের বিষয়। সোজা কথায় আমরা যে বিষয়গুলিকে, বস্তুগুলিকে জানি সেই বস্তুগুলি হলো পদার্থ।
বৈশেষিক মতে পদার্থ কয় প্রকার বললাম? দুই প্রকার, ভাব পদার্থ আর অভাব পদার্থ। বৈশেষিক মতে ভাব পদার্থ কয়টি কি কি বললাম। বৈশেষিক মতে দ্রব্য কয় প্রকার ও কি কি? বৈশেষিক মতে দ্রব্য 9 প্রকার। এটাও একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। বৈশেষিক মতে দ্রব্য কয় প্রকার, কয়টি? বৈশেষিক মতে দ্রব্য হলো 9টি। তাহলে বৈশেষিক আমি একটু লিখে বুঝিয়ে দিই। বৈশেষিক দর্শন, বৈশেষিক দর্শনে পদার্থ দুই প্রকার, পদার্থ দুই প্রকার, আর পদার্থ সংখ্যায় যদি বলে 7টি, 7টি। এবার দ্রব্য কয়টি? দ্রব্য কয়টি বলবে 9টি, 9টি। কি কি? ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম, দিক, কাল, আত্মা ও মন। ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম, দিক, কাল, আত্মা ও মন, এই 9টা দ্রব্য। তাহলে বৈশেষিক মতে দ্রব্য কয়টি বলবে 9টি। পদার্থ কয় প্রকার? দুই প্রকার। কি কি? ভাব আর অভাব, ভাব আর অভাব, ভাব আর অভাব। পদার্থ কয়টি বলবে 7টি। দ্রব্য কয়টি? 9টি। আর আছে গুণ, গুণ কয়টি? গুণ হলো 24টি, গুণ হলো 24টি। মনে রাখবে এই কটা কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈশেষিক দর্শন থেকে, অবশ্যই এই কটা কথা মনে রাখবে। বৈশেষিক মতে কয়টি গুণ স্বীকার করা হয়েছে? 24টি। বৈশেষিক মতে কর্ম কয় প্রকার ও কি কি? 5 প্রকার। এটা অত দরকার না, অত গুরুত্বপূর্ণ নয়। 5 প্রকার তাও বলে দিই নামগুলি: উৎক্ষেপণ, অবক্ষেপণ, অপুনচন, প্রসারণ ও গমন। এবার বৈশেষিক মতে সপ্তম পদার্থ কোনটি? তাহলে 7টি পদার্থের মধ্যে শেষ সপ্তম পদার্থ হলো অভাব পদার্থ। বৈশেষিক মতে ক্ষিতির বিশেষ গুণ কি? ক্ষিতির বিশেষ গুণ হলো গন্ধ। ক্ষিতির বিশেষ গুণ গন্ধ। আর বৈশেষিক মতে স্পর্শ গুণ প্রত্যক্ষ হয় যে ইন্দ্রিয়ের দ্বারা, স্পর্শ গুণ প্রত্যক্ষ হয় ত্বক ইন্দ্রিয়ের দ্বারা। জিহ্বার দ্বারা স্বাদ প্রত্যক্ষ হয়।
কর্ণের দ্বারা শব্দের প্রত্যক্ষ হয়, এগুলি। বৈশেষিক মতে অভাব কয় প্রকার ও কি কি? অভাব হলো দুই প্রকার, অনন্যাভাব, সংসর্গাভাব। তত গুরুত্বপূর্ণ না এটা। বৈশেষিক মতে জগতের উপাদান করণ কি? পরমাণু। জেনে রাখতে পারো, এটা ভালো। এই মাত্র কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় তোমরা জেনে রাখবে, আশা করছি এর মধ্যে থেকেই প্রশ্ন কমন পেয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আর আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে।